নামি দামি শোরুমে গেলে এই সোফাগুলাই 40-50 হাজার, আর আজকে হচ্ছে অর্ধেক দামে।
Original rubber foam. হ্যাঁ জি, এটা আপনি লাফাইবেন তারপরে ডাববে না।
Rubber foam 2 2 1 5 সিটের একটা সোফা, 10 বছরের।
2 2 1 5 লিখিত গ্যারান্টি, মাত্র 1000 টাকায় অগ্রিম করতে হবে।
এটা নিলেও 20,000, এটা নিলেও 20,000, এইটা নিলেও 20,000।
জি একদম, হ্যাঁ
এই পাশে যেটা কাপড়ের দেখতেছি এটা নিলেও 20,000।
20,000, হ্যাঁ
এবং এই প্রত্যেকটা সোফা নেওয়ার জন্য মাত্র 1000 টাকা অগ্রিম করতে হবে।
1000 টাকা অগ্রিম করতে হবে, আর কিছু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBD পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সাবিহা ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে বুলবুল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আজকে সোফার রাজ্যে, মানে আপনারা নিজেরাই তৈরি করেন কারখানা থেকে পাইকারি দামে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
জি জি জি, আমরা নিজেরাই তৈরি করি, আমাদের নিজের ফ্যাক্টরি, পাইকারি সেল, হ্যাঁ সারা বাংলাদেশ যে কোনো জায়গায়।
এপাশে একটা দেখতেছিলাম কাপড়ের সুইট বেড কাপড়, 2 2 1 5 সিটের একটা সোফা।
জি কাপড়ের, জি ভেলভেট কাপড়, 2 2 1 5 সিট একটা সোফা। জি টেকসই মিনিমাম 10 বছর, কমের পক্ষে
এই সোফাগুলা টেকসই হয় কেমন ভাই? 10 বছরের। আপনারা কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
10 বছরের গ্যারান্টি দিব আমরা। যে না না, কাগজে একদম লিখিত গ্যারান্টি।
মুখে মুখে একদম লিখিত গ্যারান্টি থাকবে।
জি
এই সোফাগুলা জেলা শহরে নিতে চাইলে আপনাকে অগ্রিম করতে হবে কত?
মাত্র 1000 টাকায় অগ্রিম করতে হবে, 1000 টাকা অগ্রিম।
মাত্র 1000 টাকায় যাবে আমার বাড়ি।
জি জি, হাতে পেয়ে।
আমি হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে তারপরে বাকি টাকা দিতে পারবো।
জি জি জি
প্রিয় ভিউয়ার্স, যারা সোফা নিতে চাচ্ছেন নামি দামি শোরুমে গেলে এই সোফাগুলাই 40-50 হাজার, আর আজকে হচ্ছে অর্ধেক দামে সাবিহা ফার্নিচারে।
জি জি, অর্ধেক দামে। জি
এপাশে একটা দেখতেছিলাম ভাই পিঙ্ক কালার, এটাও 5 সিটের, মানে ভালোবাসার কালার, যে ঘরে থাকবে ঘর ভালোবাসায় ভরে যাবে একদম, মানে যে দেখবে পছন্দ হবেই, মনের মতো ডিজাইনের সোফা।
জি, পিঙ্ক কালার। জি জি, এটাও 5 সিটের। জি ভালোবাসার ভরে যাবে ইনশাআল্লাহ, পছন্দ হওয়ার মতো। জি
কেউ যদি চায় আমি পিঙ্ক নিব না, ইয়েলো, পার্পেল, যে কোনো কালার, এর জন্য কি দাম বাড়বে কমবে?
যে কোনো কালার, যে কোনো কালার, না কোনো দাম বাড়াবাড়ি কমে না, একই রেট থাকবে,
এই 5 সিটের সোফা নিতে চাইলে খরচ পড়বে, দাম পড়বে কত?
মাত্র 20,000 টাকা পড়বে।
20,000 টাকায় 5 সিট।
5 সিট, জি একই, হ্যাঁ একই রেট।
এ পাশের এটাও 20,000। মানে কি আপনাদের এখানে কালারের জন্য বা ডিজাইনের জন্য দাম বাড়বে কমবে না?
না, কাপড় নিলেও দাম বাড়বে না।
এই পাশে তো একটা দেখতেছিলাম ভাই একদম ভাইরাল, ব্ল্যাক এর ভিতরে গোল্ডেন, এটাও 2 2 1 5 সিটের।
জি গোল্ডেন, এইটা 2 2 1 5 সিটের,
খুবই চমৎকার একটা ডিজাইন।
এবং এসএস ডিজাইন দেওয়া আছে।
বাসায় উপরে হচ্ছে এই যে গোল্ডেনটা, এটা এসএস, মানে কাপড় বা কালার না যে উঠে যাবে, উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ এসএস একদম অরিজিনাল কালার না, হ্যাঁ না, ওঠার কোনো সম্ভাবনা নাই, অবশ্যই গ্যারান্টি আছে, এটা কখনোই নষ্ট হবে না, লাইফ গ্যারান্টি এটা, হ্যাঁ লাইফ গ্যারান্টি।
এগুলোরও তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে, নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই, লাইফ গ্যারান্টি এসএস এর।
জি এসএস এর
এসএস এর প্রিয় ভিউয়ার্স, এসএস সাধারণত জংও ধরে না, নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। দেখেন এরকম একটা সোফা বাসায় থাকলে বাসার সৌন্দর্যই বেড়ে যাবে কয়েক গুণ।
কয়েক গুণ। জি, আর আমাদের আরেকটা জিনিস হলো, আমরা যে ফোমটা ইউজ করি সেটা অরিজিনাল রাবার ফোম।
এই হ্যাঁ হ্যাঁ, রাবার ফোম,
হ্যাঁ জি, এটা আপনি লাফাইবেন তারপরে ডাববে না।
মানে বসতে
এই দেখেন যাতায়াত দিয়ে সাথে সাথে উঠে যাবে, কিন্তু ডেবে যাবে না, না একদম।
বসতে বসতে ডেবে যাবে এরকম না। তাহলে
আপনি যদি কাস্টমার চায় ধরেন যে ওনার সামনেই আমরা তৈরি করে দিব, এরকমও যদি চাই সেটাও সম্ভব।
মানে একদম সামনে বসে হচ্ছে তৈরি করে নিতে পারবে।
জি জি, আমরা কাঁচামাল কি দিতেছি উনিও দেখতে পারবে।
এইটা নিলে খরচ কত পড়বে?
একই দাম, হ্যাঁ 20,000 টাকাই, 5 সিট।
এটাও 20,000, 5 সিট। অনেকেই এখন ভিডিও তৈরি করে, চিন্তা করে যে ভাই আমি এক পিস নেবো, নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স।
জি জি, নিতে পারবেন, হ্যাঁ।
যদি চান 2 সেট নিতে তাও নিতে পারবেন। যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই পাশে আরেকটা সোফা দেখতেছিলাম বুলবুল ভাই, এইটারও তো কালার সেই রকমের, Golden colour.
হুম, জি, হ্যাঁ, এটা গোল্ডেন কালার। জি, এই ডায়মন্ড লাগানো,
এই ডায়মন্ড গুলা অনেক সময় দেখা যায় যে বাচ্চারা টেনে টেনে তুলে ফেলতে পারে, এগুলো আবার উঠে যাবে না তো ভাই?
যেটা উঠে সেটা হলো আঠা দিয়ে লাগানো, আর আমাদের এটা সুতা দিয়ে একদম ফিক্সড করে লাগানো, এটা টানলে উঠবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে সুতা দিয়ে ফিক্সড করে দিচ্ছেন, তার মানে হচ্ছে এটা কোনোভাবেই ওঠা সম্ভব না।
জি জি, সুতা দিয়ে একদম লাগানো না, এটা নাইলন সুতা দিয়ে লাগানো।
বাচ্চারা না, বড়রা টানলেও উঠবে না, মানে এটা কোনোভাবেই সম্ভব না।
বড়রা টানলে আপনি নিজে উঠাইতে পারবেন না, দেখেন কোনোভাবেই ওঠানো সম্ভব না।
এই কালারও তো টেকসই হবে, এই গ্যারান্টি তো কালারেও থাকতেছে, মানে 10 বছরের লিখিত গ্যারান্টি।
কালারও টেকসই। জি জি, কালারেও গ্যারান্টি থাকে, লিখিত গ্যারান্টি।
এটা নিলে কত পড়বে?
একই দাম, সবই একই দাম।
এটাও 20,000। মানে আজকে হচ্ছে কারখানা থেকে একদম পাইকারি বাজেটে একদম যেটা নেবে, এটা নিলেও 20,000, এটা নিলেও 20,000, এইটা নিলেও 20,000।
জি, একদম পাইকারি রেটে। জি, একদম যেটা নিবে। জি, একদম, হ্যাঁ। হুম,
এই পাশে যেটা কাপড়ের দেখতেছি এটা নিলেও 20,000।
20,000, হ্যাঁ,
এবং এই প্রত্যেকটা সোফা নেওয়ার জন্য মাত্র 1000 টাকা অগ্রিম করতে হবে।
1,000 টাকা অগ্রিম করতে হবে, আর কিছু না। জি
আমরা একটু বলে দেবো প্রিয় ভিউয়ার্স, আমরা আছি সাবিহা ফার্নিচারে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভিডিও কল দিয়ে দেখে নেবেন, কারণ ইদানিং অনেক বাটপার আসছে যারা হচ্ছে আমাদের ভিডিও ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে মানুষের সাথে প্রতারণা করছে।
জি জি, প্রতারণা করে। জি, হুম, দেখবেন, হ্যাঁ, জি জি, কোনো সমস্যা আমাদের ট্রেড লাইসেন্স আছে, প্রয়োজনে সেটাও আমরা দিতে পারবো, সমস্যা নেই।
সেজন্য হচ্ছে ভিডিও কল দিয়ে বুলবুল ভাইকে দেখবেন, দেখে এই সোফাগুলো হচ্ছে আপনারা নেবেন, তাহলে আর কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, না কাস্টমার যারা আছে তারা আপনার সাথে কথা বলে নিলে এখানে কোনো ঝামেলার কোনো সম্ভাবনা নাই।
আমাদের ডকুমেন্ট। জি, না না, কোনো সমস্যা নেই,
অনেকেই বলে যে ভাই টাকা দিয়ে টেনশনে থাকি, এরকম তো কোনো চিন্তা নাই, কারণ আপনারা দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছেন।
না না, এরকম কোনো সুবিধা নেই। জি জি, বহুদিন ব্যবসা করি।
কতদিন ধরে ব্যবসা করছেন ভাই?
আমার আপনার 2004 থেকে, 4 সাল থেকে আমি বিজনেস করি, 4 সাল থেকে বিজনেস করে জড়িত।
মানে 4 সাল থেকে হচ্ছে বিজনেসের সাথে আছেন। আর যারা ভালো ব্যবসায়ী তারা কখনো কাস্টমারের সঙ্গে প্রতারণা করে না, কারণ ব্যবসার মূল নীতি হচ্ছে বিশ্বাস, কাস্টমারের সেবা দেয়া, তাই না?
জি জি, হুম, করে না কখনো। বিশ্বাস, হ্যাঁ, সেবা দেওয়া, হ্যাঁ।
আচ্ছা, আমরা এই পাশে আরেকটা সোফা দেখতেছিলাম বুলবুল ভাই, এইটা তো আরো সুন্দর, মনে হবে যে একদম লাখ টাকার বাড়িতে কোটি টাকায় রূপান্তরিত হয়ে যাবে এই সোফাটা যে বাসায় থাকবে, খুবই সুন্দর।
হুম, জি ভাই, জি, এটা কালার কম্বিনেশন করা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা সুন্দর কালার, হ্যাঁ হ্যাঁ, সাদা
এবং উপরে হচ্ছে এসএস এর সাদা ই দিয়া ডিজাইন গুলা দেয়া।
ডিজাইন গুলো দেওয়া, হ্যাঁ, এটাও 5 সিট।
বাহ, এটাও 5 সিটের, 5 সিটের।
হুম,
এগুলা নিতে চাইলে, জেলা শহরে নিতে চাইলে কি এটাই 1000 টাকা?
একই দাম, হ্যাঁ, 1000 টাকা ছিল, 1000 টাকা চলে যাবে ইনশাল্লাহ, হাতে পেয়ে টাকা দিবে, দেখে শুনে যাচাই বাছাই করে টাকা দিবে।
1000 টাকা দিলেই এটাও চলে যাবে বাড়ি, হাতে পেয়ে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে বাকি টাকা দিতে পারবে।
জি জি জি,
প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে কত?
অবশ্যই, জি, একই দাম, একদম 20,000, হ্যাঁ, জি, 20,000, জি, যেটা নেবে 20,000।
20,000, একদম 20,000। আজকে যেটা নেবে, যদিও এটা হচ্ছে কারখানা, ভিতরেই হচ্ছে এই মালগুলা তৈরি হয় বুলবুল ভাইদের।
জি জি জি,
আর আসলে সব মালামালগুলা তো আর সাজায় দেখানো সম্ভব না জায়গা স্বল্পতার জন্য।
সম্ভব না, জি, জায়গার স্বল্পতার কারণে।
আমরা কয়েকটা ডিজাইন দেখাই দিলাম।
জি জি,
এই ডিজাইনের ভিতরে প্রিয় যদি চান যে আপনি এই কালার না নিয়ে পিঙ্ক কালার নেবেন বা ইয়েলো বা পার্পেল, সেটাও নিতে পারবে তো ভাই?
হ্যাঁ, যে কোনো কালার, শুধু কালারটা দেখা দিবে আমাদেরকে, বাকিটা আমরা ইয়ে করে দিব।
আপনারা ওইভাবে 20,000 কালারের জন্য এক টাকাও বাড়বে না।
জি, কালার জন্য এক টাকা পারবে না।
বাহ, এ পাশে যেটা দেখতেছি এটাও 20,000, এ পাশে ভাইরাল ব্ল্যাক এইটাও 20,000, এইটাও 20,000, এই পাশে যেটা কাপড়ের এটাও 20,000।
হ্যাঁ জি, এটাও 20,000। জি, এটাও 20,000।
বুলবুল ভাই, আপনাদের এইখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দেবেন,
জি জি, সেক্ষেত্রে আমাদের ঠিকানা হলো 41/4 উত্তর যাত্রাবাড়ী, আইডিয়াল স্কুলের পাশে, মালঞ্চ কমিউনিটি সেন্টারের গলির মধ্যে।
আপনার ফোন নাম্বার?
01911951900।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।